আজ আমরা যেটা আলোচনা করব, পিসিওএস এবং ওজন বৃদ্ধি এর মধ্যে কি সম্পর্ক। আপনারা হয়তো জানেন যে পিসিওএস একটি হরমোনাল সমস্যা, যেখানে মহিলাদের মাসিক অনিয়মিত হয়। আলট্রাসাউন্ড স্ক্যানে দেখা যায় যে ওভারিতে নর্মালের থেকে বেশি সংখ্যায় ফলিকেল বা ডিম রয়েছে এবং কারো কারো অন্য কিছু সমস্যা যেমন অতিরিক্ত লোম গজানো বা টেস্টোস্টেরন বেশি, এটি থাকতে পারে। এবং যেটা মনে রাখতে হবে, পিসিওএস কিন্তু ক্রনিক সমস্যা, হরমোনাল সমস্যা, এটা সারে না, কিন্তু এটাকে কন্ট্রোলে রাখা যায়। এবার যেটা হয়, পিসিওএসে কিছু হরমোনের তারতম্য হয়, পার্টিকুলারলি ইনসুলিন বলে একটি হরমোন, সেটি নর্মালের থেকে বেশি থাকে কিন্তু সেটি কাজ করতে পারে না, অর্থাৎ ইনসুলিন শরীরে কাজ করতে পারে না, যার ফলে কি হয়, ইনসুলিন বেড়ে থাকে এবং ইনসুলিন বেড়ে থাকার জন্য কিন্তু বেশিরভাগ পিসিওএস মহিলাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে এবং তাদের ওজন নর্মালের থেকে বেশি থাকে। ইভেন যদি পুরো ওজন বেশি নাও থাকে তাহলেও দেখা গেছে তাদের পেটে ফ্যাট বেশি জমে। আমরা বলি waist is to hip ratio, অর্থাৎ কোমর এবং যে হিপের যদি পরিমাণ নেওয়া হয় তাহলে দেখা গেছে যে সেখানে ফ্যাট বেশি থাকে, অর্থাৎ কোমরে বেশি ফ্যাট জমে। এবার যে সমস্যাটা হয়, যাদের মোটা হয় পিসিওএস মহিলারা এবং যাদের কোমরে বেশি ফ্যাট থাকে তাদের কিন্তু কমপ্লিকেশন হওয়ার চান্স বেশি থাকে, অর্থাৎ তাদের মাসিক অনিয়মিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বন্ধ্যাত্বের সম্ভাবনা বেশি থাকে এবং তারা বন্ধ্যাত্বের চিকিৎসায় সহজে রেসপন্ড করতে চান না, বেশি ডোজের ওষুধ লাগে, এমনকি Pregnancy এলেও তাদের মিসক্যারেজ হওয়া, Pregnancy তে প্রেশার বাড়া অর্থাৎ প্রিএক্লামশিয়া, Pregnancy তে সুগার বাড়া বা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস এগুলো হতে পারে। তাছাড়াও তাদের লং টার্ম কিছু হেলথ প্রবলেম হয়, যেমন ডায়াবেটিস হওয়া, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, স্ট্রোক হওয়া, হার্টের অসুখ হওয়া, লিভারের সমস্যা, ঘুমাতে অসুবিধে, ইভেন কখনো কখনো পিরিয়ড যদি অত্যন্ত অনিয়মিত হয়, জরায়ুর ইনার লাইনিং অর্থাৎ যাকে এন্ডোমেট্রিয়াম বলে, তাতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ পিসিওএস এর সম্ভাবনাগুলো বেশি থাকে, কিন্তু যাদের ওজন বেশি তাদের এই রিস্কটা আরও বেশি থাকে। কিন্তু মনে রাখতে হবে পিসিওএস সারে না ঠিকই, কিন্তু পিসিওএসকে কন্ট্রোলে রাখা যায় এবং কন্ট্রোলে রাখার জন্য বেশিরভাগ ক্ষেত্রে ওষুধ দরকার হয় না। বেশিরভাগ ক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ, অর্থাৎ ওজন কমানো। ডায়েটিশিয়ানের সাথে কথা বলুন, হেলদি ডায়েট লিড করুন, আর এক্সারসাইজ। যদি জিমে ভর্তি হতে পারেন ভালো, নাহলে বাড়িতে স্কিপিং করতে পারেন, যা তাও যদি না হয় সকালে এক ঘন্টা বিকেলে এক ঘন্টা ঘাম ঝরে মতো ভালো করে হাঁটা চলা করুন, বেশিক্ষণ বসে থাকার কাজ করবেন না। তাতে যেটা হবে, ওজন যদি কম থাকে Pregnancy আসতে সুবিধা হবে, পিরিয়ডস বেশিরভাগ ক্ষেত্রে নিয়মিত হতে পারে কোনো ওষুধ ছাড়া, Pregnancy এলে কমপ্লিকেশন কম হবে। আর যে লং টার্ম প্রবলেমগুলো বললাম, যে ডায়াবেটিস, হাইপারটেনশন, ক্যান্সার, সেগুলো হওয়ার রিস্ক কম থাকবে। আর এটা ভাবার কারণ নেই যে পিসিওএস আছে বলে ওজন কমাতে অসুবিধে হবে। বেশিরভাগ পিসিওএস এর মহিলা যাদের পিসিওএস আছে তারা যদি ওজন ঠিক রাখেন তারা কিন্তু খুব ভালো থাকতে পারেন কোনো সমস্যা ছাড়া। কাজে পিসিওএস এ ওজন বাড়তে পারে, কিন্তু ওজন যদি আপনি কন্ট্রোলে রাখেন আপনার সমস্যা অনেক কম থাকবে। ধন্যবাদ।